আসসালামু আলাইকুম, hello everyone, Cat's Care and VLOG সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব সহজ পদ্ধতিতে রসুন কিভাবে ছিল সেই ভিডিওটা নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই পুরো ভিডিওটা আমার দেখবেন, তাহলে আপনারাও শিখতে পারবেন রসুন কিভাবে সহজ পদ্ধতিতে ছিলা যায়। দেখতে পাচ্ছেন আমি কিছুটা রসুন আগেই ছিলে ফেলেছি। যখন মনে পড়লো যে আমি এত সহজভাবে রসুনগুলো ছিলতে পারি, সেটা আপনাদের সাথে কেন শেয়ার করব না। তো আপনি আমার হাতের ভিতরে দেখতে পাচ্ছেন যে একটা শিলপাটার পুতো নিয়েছি। এইভাবে একটা প্লাস্টিকের ট্রের উপরে কিছুটা রসুন রাখবেন, পাঁচ ছটা রসুনের মতো রেখে এভাবে ছাঁচা দিবেন। ছাঁচাটা সাবধানে দিবেন যাতে প্লাস্টিকের ট্রেটা ফেটে না যায়, সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো এভাবে করে আপনারা রসুনটাকে যখন ফাটাবেন তখন দেখতে পারবেন অনেকগুলো রসুন ভেঙে গেছে, ফেটে গেছে, খোসা থেকে বের হয়ে গেছে। আর যেহেতু আমি এটা ব্লেন্ড করবো সেক্ষেত্রে আমার রসুনগুলো ফেটে গেলেও কোনো সমস্যা নেই। তো আমি এভাবে করে এক মিনিট, আপনারা বিশ্বাস না করলে ঘড়ি ধরে এক মিনিট ধরে রাখুন, দেখেন আমি একটা পুরো রসুন এক মিনিটেরও কম সময় আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি রসুনের এক একটা করে কোয়া ছাড়িয়ে নিচ্ছি। আর যেগুলো দেখা গেল একটু গায়ে বেজে আছে সেগুলোকেও আমি একটু খুলে নিচ্ছি। আর আমার হাতের অবস্থা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, আমার হাতের চামড়া খুবই পাতলা। আমি আদা রসুন মরিচ এগুলো আমি কাটতে পারি না বটি দিয়ে, এগুলো কাটলে আমার হাত জ্বালা পোড়া করে। আমি আদা ছিলতে গেলেও আমি অন্য পদ্ধতি অবলম্বন করি। আর রসুনের ক্ষেত্রে চেষ্টা করি যে
রসুনটা ইন্ডিয়ান হয়, কারণ দেশি রসুন ছিলানোর দুঃখে খেতে পারি না, কারণ ওগুলো ছিলতে গেলে অনেকটা সময় লাগে এবং আমার হাত জ্বালা পোড়া করে। তাই আমি ইন্ডিয়ান রসুনটা এনে খাওয়ার চেষ্টা করি।
যদিও এখন আমার হাজব্যান্ড আমার জন্য দেশি আদা নিয়ে আসে আর রসুনটা ইন্ডিয়ান রসুন নিয়ে আসে, কারণ এই বড় রসুন ছাড়া আমি দেশি রসুনগুলো ছিলতে পারি না। তো দেখলেন কথার সাথে সাথে আমার কিন্তু অলরেডি একটা রসুন ছিলা হয়ে গেছে। নিশ্চয়ই আপনারা ঘড়িতে দেখেছেন যে কতটুক সময় লেগেছে। তো আপনারা চাইলে বাসার ভিতরে এভাবে আমার এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করতে পারেন, এতে করে অনেকটা সময় আপনাদের বেঁচে যাবে। আর যখন দেখবেন রসুনে এভাবে পচা বা এভাবে দাগ আছে, সেক্ষেত্রে হাতের কাছে অবশ্যই একটা ছুরি নিয়ে নেবেন, সাথে সাথে কেটে ফেলবেন, তাহলে আর বটির কোনো ঝামেলায় থাকবে না।
তো এভাবে করে আমি যে কয়টা রসুনের ভিতরে ময়লা পেয়েছি, আমি যখনই হাতে পেয়েছি তখনই এভাবে ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি। আদা রসুন ছিলতে গেলে দেখা গেল ঘর দুয়ার নোংরা হয়ে যায় খোসা দিয়ে, তো এই ধরনের ঝামেলা হবে না যদি আপনি একটা ট্রের ভিতরে এভাবে করে রসুনগুলো ছেঁচে নেন। আর পাশাপাশি একটা পলিথিন রাখবেন পাশে, যখনই ময়লা বেশি হয়ে যাবে ময়লাগুলো ভালো করে চেক করে ওই পলিথিনে ফেলে দিবেন। আর পরবর্তীতে আবার রসুন নিয়ে আবার ফেটে এভাবে ছিলতে থাকবেন, দেখবেন আপনার অনেকখানি কাজ এগিয়ে আসছে, কারণ আপনার ঘর দুয়ার নোংরাও হচ্ছে না, বাড়তি কোনো ঝামেলাও। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যেগুলো বাড়তি ময়লা সেগুলো আমি এক সাইড করে রাখছি, আর বাকি রসুনগুলো আমি ছিলে নিচ্ছি, কারণ এগুলো ছেলা হয়ে গেলে আমি সব ময়লাগুলো আগে উঠিয়ে আবার ট্রেটা পরিষ্কার করে নেব। সংসারে তো আর অল্প কয়টা কাজ থাকে না, অনেকগুলো কাজ থাকে, আর সব কাজই কিন্তু মহিলাদের করতে হয়। ঘর দুয়ার গোছানো থেকে নিয়ে সন্তানদের দেখভাল থেকে নিয়ে সব কিছু।
রান্না বান্না তো আছেই, তার ভিতরে যদি কোনো জীব জানোয়ার পালি তাদেরও যত্ন করতে হয়। বিড়ালদের যে যত্নটা নেই তাদের পাশাপাশি আমি আমার ঘরের কাজগুলো চেষ্টা করি খুব সুন্দরভাবে করে রাখার, কিন্তু যতটুকু সম্ভব করি। বাকিটা যদি না করতে পারি হয়তো আমার হাজব্যান্ড আসলেও সে আমাকে কিছুটা কাজে সাহায্য করে, কারণ একটা সংসারে অনেক কাজ থাকে যা কল্পনা করা যায় না। যারা করতে পারে তারা খুঁজে খুঁজে কাজ বের করে কিন্তু করে। সংসারে কাজ করি, পাশাপাশি আমি টেলারিংয়ের কাজ করি, যার কারণে আমার এই সর্বক্ষণই ব্যস্ত থাকি। আবার আমি আমার বিড়ালের বাচ্চাদেরকে নিয়েও যে একটু রং ঢং করি, ভিডিও করি, সেগুলোও আমি চেষ্টা করি সুন্দর করে ভিডিও এডিটিং করে আমি একাই তখন চেষ্টা করি যে এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যারা আজকে আমার ভিডিওটা দেখতেছেন এবং আমার ভিডিওতে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্রসেসিংটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমি চেষ্টা করব আমি সবসময় নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার, আর যে ভিডিওতে আপনাদের উপকার হয় সেগুলো তো অবশ্যই। আমি আমার আজকের এই ভিডিওর সাথে আমি আর একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমার হাজব্যান্ড আমাকে কতটা সাহায্য সহযোগিতা করে কাজে। এটা আমার গত মাসের ভিডিও, যেহেতু প্রতি মাসে আমাদের আদা রসুন লাগে, গত মাসে আদা রসুন ছিল না, তাই আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসে সে একাই বসে পড়েছে আদা রসুন ছেলার জন্য। তো আদাটা রেখে দিয়েছে, পরে ছিলবে, আর রসুনটা নিয়ে বসে পড়েছে। তো রসুন ছেলার পদ্ধতি দেখেন, এটা চাইলে আপনারা এই পদ্ধতিটাও বাসায় অবলম্বন করতে পারেন। তো এভাবে করে কিন্তু আমার হাজবেন্ড যখন রসুন ছিলছে, আমি আবার তাকে বললাম যে এভাবে রসুন ছিলতে গেলে অনেকটা সময় লাগবে, আর এগুলো মানুষ দেখলেও হাসবে, দাঁড়াও আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি যে কিভাবে রসুন ছিলতে হয়। তা আমিও তার পাশে বসে গেলাম, বসে আমিও শিলপাটার পুঁতা নিয়ে আমি তাকে এভাবে ছেঁচে ছেঁচে দেখাচ্ছি যে এভাবে করে বাড়ি মারলে রসুনগুলো খুলে আসবে, তখন তোমার ছিলতে খুব সহজ হয়ে যাবে। তখন আমার হাজবেন্ড বলছে বড় পুঁতা দিয়ে যদি ছেঁচা দিই তাহলে দেখা যাবে ট্রেটা ফেটে যাবে। আমি বললাম যে কোনোভাবেই ট্রে ফাটবে না, আস্তে আস্তে তুমি পুঁতা দিয়ে আঘাত করবা যাতে ট্রের কোনো ক্ষতি না হয়। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ট্রেটা কিন্তু এখনও আছে, আমার ট্রেতে কোনো ধরনের ফাটল ধরেনি। তা আমি সবগুলো ময়লা উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু ঘরের অন্য কোনো কোথাও এই চিলকাগুলো উড়ে যায়নি, এদিক সেদিক উড়ে যায়নি, জাস্ট ট্রের আশেপাশে একটু আছে। তো এগুলো আমি সম্পূর্ণ এই ব্যাগের ভিতরে উঠিয়ে নিলাম, যার কারণে আমার কাজটা আরও সহজ হয়ে গেল। আর দেখতে পেলেন যে ট্রেটা কিন্তু একদমই ফাটেনি। তো এই হচ্ছে পদ্ধতি, সবসময় রসুন ছিলি। তো আপনারাও অবশ্যই বাসায় এইটা ট্রাই করে দেখবেন, তবে সাবধানভাবে। দেখতেই পেলেন যে আমার রসুনগুলো সম্পূর্ণ ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন এই রসুনগুলো বেশি একটা ধোয়া না দিলে হয়, তারপরও এটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার সময় অবশ্যই এরকম একটা প্লাস্টিকের ঝুড়ি নেবেন, পানি ঝরিয়ে নেবেন। যদি পানি সহ এটাকে আপনি ফ্রিজ করে রাখেন সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ড করার সময় প্রচুর পানি বের হবে। যেহেতু আমি এখন ব্লেন্ড করব না, তাই আমি এটাকে ফ্রিজ করে রাখবো। আমার হাজব্যান্ড আসলে রাতে আমাকে এগুলো ব্লেন্ড করে দিবে। আদাটাও আমি বের করে রাখবো। এখন আর এখন আমি অন্যান্য কাজ করব ঘরের। আর এটা ফ্রিজেই থাকবে, রাত্রে বের করে আমি একসাথে এটাকে মিক্স করে তখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। আর ব্লেন্ড করার পর আমি এটাকে বক্স করে আবার একটা ডিপ করে রাখবো, আর একটা আমি নর্মালে রেখে দিই। আমার দুই বক্স হয়ে যায়। এভাবে করে আমি আমার আদা রসুন ফ্রিজে রেখে পুরো এক মাস তরকারির সাথে রান্না করে খাই। এই হলো আমার সহজ পদ্ধতিতে আদা রসুন ছিলা। যদি আমি আদাটা দেখাইনি, রসুন দেখাইছি। ইনশাল্লাহ আদা কোটার সহজ পদ্ধতিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন।